আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ শ্রেণী পঞ্চম, বিষয় প্রাথমিক বিজ্ঞান। ইতিপূর্বে তোমাদের সাথে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের আমি একটি নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজকে তোমাদের সাথে যে প্রশ্নটি আলোচনা করব সেই প্রশ্নটি হচ্ছে আট নয় দুই হাজার চব্বিশে পরীক্ষা হয়েছে আমাদের স্কুলে, যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি হয়েছে আট নয় দুই হাজার চব্বিশ, সেই প্রশ্নটি তোমাদের সাথে শেয়ার করব। ধারাবাহিকভাবে তোমাদের সাথে আমি সবগুলো প্রশ্ন, যে অরিজিনাল যে প্রশ্নগুলো আছে দ্বিতীয় প্রান্তিকের, সেই প্রশ্নগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। এই প্রশ্নটি দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাস অনুযায়ী কিন্তু এই প্রশ্নটি করা হয়েছে। এই প্রশ্নগুলো যদি ভালোভাবে তোমরা এক্সারসাইজ প্র্যাকটিস করো তাহলে আশা করি এগুলো থেকে অনেকগুলো প্রশ্ন তোমাদের কমন থাকবে। তাছাড়া এই প্রশ্নগুলো আঙ্গিকে আরো কিছু প্রশ্ন তোমরা পড়বে, তাহলে তোমাদের হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কিন্তু আনসার করতে পারবে। এই এই প্রশ্নগুলো যদি ভালোভাবে এক্সারসাইজ করো, প্র্যাকটিস করো, তাহলে তোমাদের প্রশ্নগুলো আনসার করা খুবই সহজ হবে বলে মনে করি আমি। তার জন্য আমি তোমাদের সাথে যে অরিজিনাল যে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি হচ্ছে সেই প্রশ্নগুলো তোমাদের সাথে ধারাবাহিকভাবে শেয়ার করতেছি। চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। দেখো, প্রথমে এক নংয়ে সংক্ষেপে উত্তর দাও যে কোনো পনেরোটি। এখানে এক নম্বর হচ্ছে নিরাপদ খাবার কাকে বলে, অপুষ্টিজনিত কারণে শিশুর কি হয়, এরপর সুষম খাদ্য গ্রহণ বলতে কি বোঝায়, খাদ্য সংরক্ষণের উপকারিতা কি, সংক্রামক রোগ কি, বায়ুবাহিত সরি বায়ুবাহিত রোগ কাকে বলে, চারটি পানিবাহিত রোগের নাম লিখো, বয়ঃসন্ধি কি, গ্যালাক্সি সম্পর্কে এডিংটনের মতটি লেখো, জ্যোতির্বিজ্ঞান কাকে বলে, কক্ষপথ কাকে বলে, বিজ্ঞান প্রযুক্তি কি, এরপর জৈব প্রযুক্তি কি, তথ্য বিনিময় কি, তথ্য বিনিময়ের মাধ্যমে কোনটি কোনটি তথ্য বিনিময়ের বিনিময়ের মাধ্যম কোনটি, ঠিক আছে, ইন্টারনেট কি। এরপর দেখো বাংলাদেশে ব্যবহৃত তিনটি সার্চ ইঞ্জিন এর নাম লিখো। এখানে সতেরো থেকে তোমাদের পনেরো থেকে বিশটি প্রশ্ন দেওয়া থাকবে, বিশটি থেকে তোমাদের পনেরোটি প্রশ্ন আনসার করতে হবে। এরপর তোমাদের শূন্যস্থান আছে, দেখো শূন্যস্থান পূরণ করে যে কোনো বারোটি, বারোটির অধিক শূন্যস্থান দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের বারোটি শূন্যস্থান পূরণ করতে হবে, বারোকে বারো নম্বর। এখানে দেখো কোড সাজানোর প্রক্রিয়া প্রক্রিয়াই হলো ড্যাশ, ড্যাশ ব্যবহার করে আমরা মানুষের সাথে কথা বলতে পারি। এরপর গুগল, ইও, পিপিলিকা ইত্যাদি হলো ড্যাশ ইঞ্জিন। এরপর দেখো প্রতিদিন আমরা ড্যাশ পাই, ড্যাশ শতকে শিল্প বিপ্লব হয়েছিল, অনেক সময় প্রযুক্তির ব্যবহার ড্যাশ পরিণত হয়, ড্যাশ হলো প্রকৃতি সম্পর্কিত জ্ঞান।
এরপর দেখো তোমাদের সবগুলো আমি শূন্যস্থান বলতে পারছি না, কারণ বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে, তোমরা একটু ভালোভাবে দেখে নাও। আমি যে বিশেষ বিশেষ যেগুলো প্রশ্ন সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। আর এই শূন্যস্থানগুলো তোমাদের বইয়ে সুন্দরভাবে দেওয়া আছে, সেই মানে গল্প মানে তোমাদের যে রিডিং পড়াটুকু আছে সেখান থেকে কিন্তু তোমাদের শূন্যস্থানগুলো দেওয়া হবে, এবং যেগুলো এক্সারসাইজ তোমাদের এখানে দেওয়া আছে অনুশীলন, সেখান থেকে এই প্রশ্নগুলো তোমাদের করা হবে। এরপর দেখো তিন নং, বাম পাশে বাক্যাংশের সাথে ডান পাশে বাক্যাংশ মিল করা। এখানে বাম পাশে কিছু বাক্যাংশ থাকবে এবং ডান পাশে কিছু বাক্যাংশ থাকবে। তোমার বাম পাশে বাক্যাংশের সাথে ডান পাশে বাক্যাংশগুলো মিল করতে হবে, এখানে তোমাদের দেওয়া হবে দশ নম্বর। এরপরে ইম্পর্টেন্ট যেগুলো বড় প্রশ্ন, এখানে নিচের প্রশ্নগুলো তথা যে কোনো আটটি ছয় করে মান দেওয়া থাকবে, ছয় আট আটচল্লিশ। এখানে দেখো খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এখানে দেওয়া হয়েছে। কৃষিতে ব্যবহৃত তিনটি প্রযুক্তির ব্যাখ্যা দাও, বিজ্ঞান ও প্রযুক্তির পার্থক্য ব্যাখ্যা করো, ইন্টারনেট কি তথ্য কেন গুরুত্বপূর্ণ, সূর্যকে পূর্ব থেকে পশ্চিমে আকাশে চলমান মনে হয় কেন ব্যাখ্যা করো, সংক্রামক রোগ কিভাবে ছড়ায় তা ব্যাখ্যা করো, সংক্রামক রোগের প্রকারভেদ ব্যাখ্যা করো, খাদ্য সংরক্ষণের পাঁচটি উপায় লিখো, সুষম খাদ্যের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, পৃথিবীর কক্ষপথ ও ঘূর্ণন ব্যাখ্যা করো, সংক্রামক রোগ প্রতিরোধের ছয়টি উপায় লেখো। এই ছিল তোমাদের যে প্রাথমিক বিজ্ঞান প্রশ্নটি, সেটি তোমাদের সাথে শেয়ার করলাম। এর আগে তোমাদের সাথে আমি বাংলা যে প্রশ্নটি সেটি শেয়ার করেছি, যেটি অরিজিনাল দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি হয়েছে। এর আগে তোমাদের সাথে নমুনা প্রশ্নগুলো শেয়ার করেছি। সবগুলো প্রশ্ন তোমরা প্লে লিস্টে গিয়ে পেয়ে যাবে এবং এই ভিডিওর আই বাটনে পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে এবং কমেন্টে তোমার মতামত জানাবা এবং তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করবা যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।